প্রিয় শিক্ষার্থী, এখন আমরা যে আলোচনায় আসবো সেটা হচ্ছে অনুক্রম বা ধারা সম্পর্কিত যে উদাহরণগুলো নিয়ে আমরা আগাচ্ছিলাম সেই ধারাগুলো কিন্তু সম্পূর্ণ বোর্ড কোশ্চিন ছিল। এবার আমরা বোর্ড কোশ্চিনের বাইরে, অর্থাৎ বলে না think outside of the box, তার বাইরে একটু আলোচনা করি। আমরা একটা ধারা নিয়ে আলোচনা করব, যে ধারাটা হচ্ছে এরকম ওয়ান জিরো ওয়ান, অর্থাৎ Binary. যদিও ওয়ান জিরো জিরো দেখে Binary ভাবার কোনো কারণ নাই, সেটা যে কোনো সংখ্যা পদ্ধতি হতে পারে। তো আমি এখানে উল্লেখ করে দিচ্ছি সেটা Binary. তারপরে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এভাবে তিনটা মান দেওয়া আছে, চতুর্থ পদের মান বের করতে বলেছে। আমরা ধারার ক্ষেত্রে যে প্রকৃত নিয়মটা জানি, যে পরবর্তী মান থেকে, এই যে পরবর্তী মান থেকে পূর্ববর্তী মান যেটা রয়েছে সেটা কি করা লাগবে, বিয়োগ করা লাগবে। কি করা লাগবে? বিয়োগ। তো আমরা বিয়োগ তো শিখলাম। বিয়োগের ক্ষেত্রে ছোট থেকে বড় বিয়োগ করা না গেলে বেস বা ভিত্তি দুই ধার নিলাম, দুই থেকে এক বাদ দিলে এক। কয়টা দুই ধার নিয়েছি? এক। ছোট থেকে বড় বিয়োগ করা যাচ্ছে না, দুই ধার নিলাম, দুই থেকে এক বাদ দিলে এক। কয়টা দুই ধার নিয়েছি? একটা। এক আছে আর এক ফেরত দিলে সেটা দুই হয়ে যায়। আবারও ছোট থেকে বড় বিয়োগ করা যাচ্ছে না, বেস বা ভিত্তি দুই ধার নিলাম, দুই থেকে দুই বাদ দিলে জিরো। কয়টা দুই ধার নিয়েছি? একটা। ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে, খেয়াল করে দেখি, এই যে ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে কত হয়? ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে হয় জিরো। ওকে, তাহলে সাধারণ অন্তর কত দাঁড়ালো? সাধারণ অন্তর দাঁড়ালো ওয়ান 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 ওয়ান। আবার খেয়াল করি, আবার পরবর্তী মান থেকে পূর্ববর্তী মান বিয়োগ করব। পরবর্তী মান যা আছে তার থেকে পূর্ববর্তী মান বিয়োগ করব। এই বিয়োগটা একদমই সাধারণ বিয়োগ, এটা যে কেউ পারবে। ওয়ান থেকে জিরো মাইনাস করা যায়, ধার নেওয়ার প্রয়োজন নেই। ওয়ান থেকে জিরো মাইনাস করা যায়, ধার নেওয়ার প্রয়োজন নেই। জিরো থেকে জিরো মাইনাস করলে আমরা সবাই জানি জিরো হয়, ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে আমরা সবাই জানি জিরো হয়। তাহলে এখানেও সাধারণ অন্তর ওয়ান ওয়ান। অনেকে মনে করে কি প্রথমটা সাধারণ অন্তর বের করলে পরেরটা তো বের করার দরকার নেই। তো আমি তাদেরকে বলবো যে প্রথমটা যে সঠিক হয়েছে এটা গ্যারান্টি কে দিবে? যদিও ক্যালকুলেটর দিবে ইন্টারমিডিয়েট পর্যন্ত। তো এখানে আমরা সাধারণ অন্তর বের করে নিব, তারপরে পরবর্তী পদের মান বের করার জন্য আমরা কি করব, এই যে সাধারণ অন্তর যে ওয়ান ওয়ান পেয়েছি সে ওয়ান ওয়ানটা কি করব, যোগ করব। বেস বা ভিত্তি কত? দুই। তো বেস বা ভিত্তি দুই আমরা সবাই মোটামুটি জানি, বেস বা ভিত্তি দুই তার মানে অ্যালাউ হচ্ছে জিরো আর ওয়ান, জিরো আর ওয়ান অ্যালাউ, এই ব্যতীত অন্য কোনো কিছু অ্যালাউ না উত্তর হিসেবে। তো ওয়ান ওয়ান কত হয়? টু। টু কি গ্রহণযোগ্য? না। টু থেকে টু মাইনাস করলে কত হয়? জিরো। কয়টা টু মাইনাস করেছি? একটা। থ্রি, থ্রি কি গ্রহণযোগ্য? না। দুই বিয়োগ করলে কত হবে? ওয়ান। ঠিক আছে, সো কয়টা দুই বিয়োগ করেছি? একটা। তো ওয়ান আর জিরো যোগ করলে কত হয়? ওয়ান। আর এখানে শুধু কি আছে? ওয়ান, ওয়ান বসে গেল। তাহলে অ্যান্সার হচ্ছে one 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 zero. Binary ধারা এটা। আর একটু হায়ার লেভেলে যাই আমরা, একটা ধারা নিয়ে আমরা আলোচনা করছি, one C Two five two E dash. তো সংখ্যাগুলো দেখে বোঝা যাচ্ছে এটা একটা হেক্সাডেসিমাল ধারা। এমনটা তো হতে পারে না যে এটা অক্টাল, এটা হেক্সা, এটা Binary, এমন তো হওয়া সম্ভব না। ধারা মানে সবগুলো একই ধরনের সংখ্যা পদ্ধতি হচ্ছে, আর একটা এবিসিডি থাকা মানেই তিনটা পদে যে কোনো একটাতে এবিসিডি থাকা মানেই তার বেস বা ভিত্তি ষোলো। সো এবার টু ফাইভ থেকে আমরা কি করব, ওয়ান সি মাইনাস করব, বেস বা ভিত্তি কত, ষোলো। তো আমরা জানি ছোট থেকে সি, সি মানে তো বারো, ছোট থেকে যদি বড় বিয়োগ করা না যায় বেস বা ভিত্তি ধার নিতে হয়। সো বেস বা ভিত্তি ষোলো ধার নিচ্ছি, আছে পাঁচ। একুশ থেকে বারো বিয়োগ করলে কত হয়, নয়। কয়টা ষোলো ধার নিয়েছি, একটা, এক আছে আর এক ফেরত দিলে কত হয়, দুই। টু থেকে টু মাইনাস করলে জিরো। তাহলে তাদের সাধারণ অন্তর কত দাঁড়ালো, জিরো নাইন। আবার টু ই থেকে আমরা টু ফাইভ মাইনাস করব, বিয়োগ করব, বেস বা ভিত্তি কত, বেস বা ভিত্তি ষোলো। সো খেয়াল করে দেখি ই মানে কত, ই মানে হচ্ছে চোদ্দ, চোদ্দ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়, নয়। কয়টা ষোলো ধার নিয়েছি, সরি এখানে তো কোনো কিছু ধার নিয়ে নি কেউ, তোমরা কি এমন কেউ আছো ধার না নিয়েও ফেরত দাও? সো এখানে তো ই মানে চোদ্দ, বড় থেকে ছোট বিয়োগ করা যায়, বিয়োগ করে দিয়েছি, অর্থাৎ ধার নিয়ে নি, ধার নিয়ে নি মানে ফেরত তো দিতে হবে না। টু থ্রি টু মাইনাস করলে কত, জিরো। তাহলে দেখো সাধারণ অন্তর, এখানে সাধারণ অন্তর কত বেরোলো, জিরো নাইন, এখানেও সাধারণ অন্তর কত বেরোলো, জিরো নাইন। তাহলে আমাদের এরপরে যেটা করণীয়, টু ই এর সাথে তাদের সাধারণ অন্তর যে জিরো নাইন বের হয়েছে সেটা কি করা, যোগ করা, বেস বা ভিত্তি নিঃসন্দেহে ষোলো। তো খেয়াল করে দেখো ই মানে কত, ই মানে হচ্ছে চোদ্দ। তো এই যে আমরা বিয়োগ বা যোগগুলো করছি না, এগুলো তোমরা নিজেরা নিজেরা করবা, পরে আমার সাথে উত্তর মেলাবা বা ভিডিও পজ করে দিবা। ই মানে হচ্ছে কত, চোদ্দ। চোদ্দ আর নয় যোগ করলে কত হয়, চোদ্দ আর নয় যোগ করলে হয় তেইশ। তেইশ কি গ্রহণযোগ্য? না। তো তার বেস বা ভিত্তি ষোলো বিয়োগ করে দিব, বেস বা ভিত্তি ষোলো মানে পনেরো পর্যন্ত গ্রহণযোগ্য। তো তেইশ থেকে ষোলো বিয়োগ করলে কত হয়, সাত। সাত গ্রহণযোগ্য। কয়টা ষোলো বিয়োগ করেছি, একটা। টু আর ওয়ান যোগ করলে কত হয়, থ্রি। আশা করি যোগ পারছো। তো তোমাদের একটা যোগ করতে দিই, এটা board question, A B C যোগ করে বলবা কত হয়, এ বি সি যোগ করে কত হয়। হ্যাঁ, এবং যখন আমি কোনো কিছু করতে দিব ভিডিওটা পজ করে অ্যান্সার করবা এবং অ্যান্সার করে অবশ্যই কমেন্টে জানাবা। হ্যাঁ, তো এ মানে কত, এ মানে হচ্ছে দশ, বি মানে এগারো, সি মানে বারো। যদি সবাইকে যদি যোগ করি, যোগ করলে কত হবে, তেত্রিশ। তেত্রিশ কি গ্রহণযোগ্য? বেস বা ভিত্তি ষোলো মানে পনেরো পর্যন্ত গ্রহণযোগ্য। তো তেত্রিশ থেকে ষোলো বিয়োগ করলে কত হয়, সতেরো। সতেরো কি গ্রহণযোগ্য? না। আবার ষোলো বিয়োগ করছি, কত হয়, ওয়ান। ওয়ান কি গ্রহণযোগ্য? হ্যাঁ, ওয়ান গ্রহণযোগ্য। কিন্তু এই ওয়ান পেতে গিয়ে কয়টা ষোলো বিয়োগ করেছি, দুইটা। পাশের বিটে দুই চলে আসলো, আর তো কিছু নাই, টু বসে গেল। তাহলে অ্যান্সার হচ্ছে two one two one. Okay, আমরা আরেকটা ধারাতে চলে যাচ্ছি, এটা তোমরা করে দেখাবা আমাকে, বলবা one C two A three eight dash. ভিডিওটা পজ করে ফেলো, ঝটপট করে ফেলো এবং অ্যান্সার দিয়ে ফেলো। সো ধারার এই ক্ষেত্রে যেটা করতে হবে, পরবর্তী মান থেকে পূর্ববর্তী মান বিয়োগ, বেস বা ভিত্তি কত? নিঃসন্দেহে ষোলো, নিঃসন্দেহে ষোলো। আবার যেটা করা লাগবে, থ্রি এইট থেকে টু এ, সেটা কি করা লাগবে? বিয়োগ করা লাগবে। বেস বা ভিত্তি কত? নিঃসন্দেহে ষোলো। এদের যে মানটা বের হবে, এদের তো একটা মান বের হবে, রাইট? এই যে মানটা বের হবে, সেই মানটা আমরা তৃতীয় পদ, তৃতীয় পদ যেটা রয়েছে, যেমন থ্রি এইট, থ্রি এইটের সাথে সেই মানটা, যে সাধারণ অন্তর যে মানটা পাবো সেই মানটা কি করব? যোগ করব। এবং বেস বা ভিত্তি নিঃসন্দেহে কত? ষোলো। ঠিক আছে? তো তোমরা এটা ঝটপট করে ফেলে অ্যান্সার করো এবং সেটা অবশ্যই জানাবা। নিজেরা করলে তো হলো না, সেটা অবহিত করতে হবে। ঠিক আছে? হয়তো বা অনেকের এমনও হতে পারে যে হচ্ছে না বা ভুল হয়ে যাচ্ছে। ভুল হওয়াটা একটা নেগেটিভ সাইন না, পজিটিভ সাইন। ঠিক আছে? তো এবার একটু যোগে চলে আসি। বেস বা ভিত্তি ষোলো মানে পনেরো পর্যন্ত অ্যালাউ। তো যোগে চলে যাই আমরা। যোগ করে আমরা দেখতে পাচ্ছি এ মানে দশ, সি মানে সরি এটা তো বিয়োগ, দশ থেকে বারো প্রথম দুইটা বিয়োগ, প্রথম দুইটা বিয়োগ, তৃতীয়টা যোগ। দশ থেকে বারো বিয়োগ করতে পারছি না, কত ধার নিব? ষোলো ধার নিব। কত ধার নিব? ষোলো। তো ষোলো ধার নিচ্ছি আর আছে দশ, কত হচ্ছে? ছাব্বিশ। ষোলো ধার নেওয়ার ফলে দশ ছাব্বিশ হয়ে গেল। ছাব্বিশ থেকে বারো বিয়োগ করলে কত হয়? চোদ্দ। আমরা সবাই মোটামুটি জানি এ মানে দশ, বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে কত? চোদ্দ এবং এফ মানে পনেরো, রাইট? তো ছাব্বিশ থেকে চোদ্দ বিয়োগ করলে কত হয়? ছাব্বিশ থেকে চোদ্দ বিয়োগ করলে, বারো বিয়োগ করলে কত হয়? চোদ্দ। চোদ্দ মানে কত হয়? ই। ওকে, এখানে চোদ্দ লেখা যাবে না, কি লিখতে হবে? ই। পনেরো পর্যন্ত প্রত্যেকেই কিন্তু নিজস্ব প্রতীক রয়েছে। কয়টা ষোলো ধান নিয়েছি? একটা, এক আছে আর এক ফেরত দিচ্ছি, টু থেকে টু মাইনাস করলে জিরো। তাহলে সাধারণ অন্তর কি দাঁড়ালো? জিরো ই। আবার এখানে দিয়ে খেয়াল করি, আট থেকে দশ বিয়োগ করা যায় না, কত ধান নিব? ষোলো। ষোলো ধান নিচ্ছি আর আট আছে, চব্বিশ। চব্বিশ থেকে দশ বিয়োগ করলে কত হয়? চোদ্দ। চোদ্দ মানে ই। কয়টা ষোলো ধান নিয়েছি? একটা, এক ফেরত দিচ্ছি, দুই আছে আর এক ফেরত দিলে তিন হয়ে যায়, তিন থেকে তিন বাদ দিলে জিরো। ওকে, তো এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে অনেকেই প্রথম সাধারণ অন্তর বের করার পর দ্বিতীয়টা করবে না, অতিরিক্ত কনফিডেন্ট হয়ে, অতিরিক্ত মাত্রায় কনফিডেন্ট হওয়া যাবে না, ঠিক আছে? সেটা লাভের থেকে ক্ষতি বেশি করে। সো সাধারণ অন্তর বের করলাম, সাধারণ অন্তরের মান দাঁড়ালো জিরো ই বা শুধু ই, যাই ধরি না কেন। এবার যোগ করব, বেস ভিত্তি ষোলো, তার মানে আমরা এখানে জানি যে অ্যালাউ কত পর্যন্ত, এখানে হচ্ছে অ্যালাউ পনেরো পর্যন্ত, মানে এফ পর্যন্ত। ওকে, তারপরে কিন্তু কোনো কিছু অ্যালাউ না।
তো আমরা যোগ করি, ই মানে কত? চোদ্দ। চোদ্দ আর আট যোগ করলে কত হয়? বাইশ। বাইশ কি গ্রহণযোগ্য? না, তাহলে বেস বা ভিত্তি ষোলো বিয়োগ করে ফেলি, বিয়োগ করলে কত হয়? ছয়। ছয় কি গ্রহণযোগ্য? হ্যাঁ, ছয় গ্রহণযোগ্য। কিন্তু এই ছয় পেতে গিয়ে কয়টা ষোলো বিয়োগ করেছি? একটা। তিন আর এক যোগ করলে কত হয়? চার। চার কি গ্রহণযোগ্য? হ্যাঁ। অ্যান্সার কত দাঁড়াচ্ছে? Four six, four six. তো আশা করি আমরা এই ধারা সম্পর্কিত যে আলোচনাগুলো ছিল সেগুলো করেছি এবং আমরা যোগ বিয়োগ শিখেছি। তো যোগ বিয়োগের ক্ষেত্রে আমি তোমাদেরকে কিছু হোমওয়ার্কের মতনই কিছু কনসেপ্ট দিয়ে দিব, সেগুলো তোমরা করবা যোগের বা বিয়োগের ক্ষেত্রে। যোগ বিয়োগ করে তোমরা আমাকে অ্যান্সার জানাবা যে তোমার অ্যান্সারের সাথে আমার অ্যান্সারটা মিলছে কিনা। আমরা আজকে কি শিখলাম? যোগ শিখলাম, বিয়োগ শিখলাম এবং যোগ বিয়োগ দিয়ে ধারাও শিখে ফেললাম, ঠিক আছে? তো এই ছয়টা আমি একবার প্র্যাকটিস করতে দিলাম। এবার যোগে আসা যাক। যোগের ক্ষেত্রে যোগের ক্ষেত্রে ছোট ছোট যোগ দিচ্ছি আরেকবার মেমোরাইজড পার্টে যাওয়ার জন্য। সাত যোগ পাঁচ, ছোট ছোট যোগ, এগুলো একদম ছোট ছোট যোগ। আমি চাইলে বড় বড় মানগুলো দিতে পারতাম, বাট সেটা আমি চাচ্ছি না। ওকে, খেয়াল করে দেখো, এই যে বিয়োগ এবং যোগগুলো দেওয়া আছে সেগুলো তোমরা ঝটপট করে ফেলবা, ঠিক আছে? এবং অবশ্যই প্রত্যেকটা মান অ্যান্সার করবা। তো তোমরা যখন অ্যান্সার করবা, অ্যান্সার দুইভাবে করতে পারো। একটা হচ্ছে কনসেপ্টের ছবি তুলে দিতে পারো, আবার হচ্ছে তোমার সরাসরি তোমার ওই যে সেকেন্ডে আছে সেই সেকেন্ডে তো পজ করছো, পজের সময় অ্যান্সারটা দিয়ে দাও। আমরা একটু বিয়োগ করে নিই আরেকবার যে আমরা এখন ঠিকঠাক পজিশনে আছে কিনা। আমরা বিয়োগের ক্ষেত্রে জানি বিয়োগের নিয়মটা ছোট থেকে যদি বড় বিয়োগ না করা যায়, ছোট থেকে বড় বিয়োগের ক্ষেত্রে কি করতে হয়? নিয়ম ধার নিতে হয়। কি করতে হয়? বেস বা ভিত্তি, বেস বা ভিত্তি কি করতে হয়? ধার নিতে হয়। কি করতে হয়? ধার নিতে হয়। জিরো থেকে ওয়ান মাইনাস করা যায় না, কত ধার নিব? দশ। জিরো থেকে ওয়ান মাইনাস করা যায় না, ধার নিব কত? দুই। জিরো থেকে ওয়ান মাইনাস করা যায় না, ছোট থেকে বড়, ধার নিব আট। জিরো থেকে ওয়ান মাইনাস করা যায় না, বেস বা ভিত্তি ষোলো আছে তাই ষোলো ধার নিব। তো আমরা সবাই জানি দশ থেকে একবার দিলে নয়, দুই থেকে একবার দিলে এক, আট থেকে একবার দিলে সাত, ষোলো থেকে একবার দিলে পনেরো হলেও পনেরো না বসে আমরা কি বসাতে হবে? এফ। এবং ফেরত দেওয়ার সময় কয়টা দশ ধার নিয়েছি? একটা, জিরো হয়। কয়টা দুই ধার নিয়েছি? একটা, জিরো হয়। কয়টা আট ধার নিয়েছি? একটা, জিরো হয়। কয়টা ষোলো ধার নিয়েছি? একটা, জিরো হয়। এই হচ্ছে বিয়োগ।
হ্যাঁ, তো ছোট থেকে বড় বিয়োগ করার সময় বেস বা ভিত্তি কি করছি আমরা? বেস বা ভিত্তি প্রত্যেকটা সময় কি করছি? ধার নিচ্ছি, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখলেই পৃথিবীর সবকিছু সহজ হয়ে যায়, ঠিক আছে? যদি এমনও বিয়োগ পড়ে, ধরো one zero zero minus one, base বা ভিত্তি তিনও হতে পারে, এমনও আসতে পারে। তাহলে জিরো থেকে ওয়ান মাইনাস করা যায় না, তিন ধার নিলাম, তিন থেকে এক বাদ দিলে দুই, কয়টা তিন ধার নিয়েছে একটা। আবার তিন ধার নিলাম, তিন থেকে এক বাদ দিলে দুই, কয়টা তিন ধার নিয়েছে একটা, ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে জিরো। ক্লিয়ার? আচ্ছা, এবার আসি যোগে। যোগের ক্ষেত্রে বেস বা ভিত্তি দশ, মানে নয়ের পরে কোনো কিছু গ্রহণযোগ্য না, তাই তো? তো নয় আর সাত কত হলো? নয় আর সাত, এটা আমাদের সংখ্যা পদ্ধতি, আমাদের যোগ, আমরা তো জানি নয় আর সাত যোগ করলে ষোলো হয়, তো এই ষোলোটাই প্রমাণ করব বেসিক নিয়ম দ্বারা। তো নয় আর সাত যোগ করলে কত হয়? ষোলো। ষোলো তো গ্রহণযোগ্য না, তো ষোলো গ্রহণযোগ্য না, সেক্ষেত্রে তার বেস বা ভিত্তি যা তা বিয়োগ করতে হবে। বেস বা ভিত্তি দশ, তাই দশ বিয়োগ করলাম, কত হয়? বিয়োগ করার ফলে ছয় হয়, কত হয়? ছয়। ছয় গ্রহণযোগ্য, কিন্তু এই ছয় পেতে গিয়ে কয়টা দশ বিয়োগ করেছি? একটা, সে ওয়ান বসে গেল, ঠিক আছে? তাহলে যোগের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে মৌলিক অঙ্কের থেকে, সর্বোচ্চ মৌলিক অঙ্কের থেকে যদি কোনো কিছু বেশি হয়ে যায়, মৌলিক অঙ্ক থেকে বেশি হলে বেস অথবা ভিত্তি, বেস অথবা ভিত্তি কি করতে হবে? বিয়োগ করতে হবে। বেস অথবা ভিত্তি কি করতে হবে? বিয়োগ করতে হবে, ঠিক আছে? যেমন এখানে বিয়োগ করেছি, এখানে বেস বা ভিত্তি দুই, তার মানে অ্যালাউ কত পর্যন্ত? অ্যালাউ হচ্ছে এক পর্যন্ত, তারপরে কিন্তু কোনো কিছু অ্যালাউ না। যোগ করলে কত হয়? তিন। তিন কি গ্রহণযোগ্য? তিন গ্রহণযোগ্য না, তাহলে বেস বা ভিত্তি কত? দুই, বিয়োগ করছি, কত হয়? এক। এক বসালাম, এক তো বসতে পারি, কিন্তু এক পেতে গিয়ে কয়টা দুই বিয়োগ করেছি? একটা, সে এক বসে গেল। ওকে, তাহলে অ্যান্সার হচ্ছে ওয়ান ওয়ান। বেস বা ভিত্তি আট, তার মানে অ্যালাউ কত পর্যন্ত? সাত পর্যন্ত, সাতের পর অন্য কোনো কিছু গ্রহণযোগ্য না। পাঁচ সাত বারো, বারো কি গ্রহণযোগ্য? বারো গ্রহণযোগ্য কি না, তাহলে বেস বা ভিত্তি আট বিয়োগ করে দাও, কত হয়? চার। চার তো গ্রহণযোগ্য, কিন্তু এই চার পেতে গিয়ে কয়টা আট বিয়োগ করেছি? একটা, সে ওয়ান বসে গেল, অ্যান্সার হচ্ছে ওয়ান ফোর। আবার এফ মানে তো পনেরো, পনেরো আর নয় যোগ করলে কত হয়? পনেরো আর নয় যোগ করলে হয় চব্বিশ। চব্বিশ কি গ্রহণযোগ্য? বেস বা ভিত্তি ষোলো মানে পনেরো, অর্থাৎ এফ পর্যন্ত গ্রহণযোগ্য, তারপরে আর গ্রহণযোগ্য না। তাহলে চব্বিশ গ্রহণযোগ্য না, তাহলে কত বিয়োগ করবো? তাহলে বেস বা ভিত্তি ষোলো, তাই ষোলো বিয়োগ করলাম, কত হয়? আট। আট তো গ্রহণযোগ্য, কিন্তু কয়টা ষোলো বিয়োগ করেছি? একটা, এক আসলো, অ্যান্সার ওয়ান এইট।
তো এই হচ্ছে যোগ বিয়োগ এবং ধারা। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং বুঝতে পেরেছো বেসিক দিয়ে। তো আমি তোমাদেরকে কিছু ইনফরমেশন দিতে চাই যে ঢাকায় বিশ্ববিদ্যালয়ে বিভাগ পরিবর্তনে আর্টসের ইউনিটে যে কন্ট্রিবিউশনটা আইসিটি সেটা হচ্ছে বাইশ মার্কস, এবং কমার্সের ইউনিটে বিভাগ পরিবর্তনের কন্ট্রিবিউশন হচ্ছে পঁচিশটা মার্কস, যেখানে লিখিত এবং এমসিকিউ দুইটা ফর্মেটই আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় বিজ্ঞান ইউনিটে সায়েন্সের থেকে পাঁচটা প্রশ্ন, অর্থাৎ ছয়, প্রত্যেকটি প্রশ্নের মান এক দশমিক দুই পাঁচ, অর্থাৎ ছয় দশমিক দুই পাঁচ মার্কসের এক্সাম হয়ে থাকে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আট এবং বাকি বিশ্ববিদ্যালয়গুলোতে ক্ষেত্র বিশেষে এটা সংযোজন বা বিয়োজন হয়ে থাকে। তো এই যে আমি ইনফরমেশনটা দিলাম সেটা কিন্তু admission কেন্দ্রিক, যেখানে কিন্তু ক্যালকুলেটর অ্যালাউ না। তো আমরা সেই প্রেক্ষাপটে যখন আমরা এগোবো এখন থেকেই স্টার্ট করা উচিত। অনেকে মনে করতে পারে তখন আমরা হয়তো প্র্যাকটিস করে নিব, বাট একবার ডিভাইসের প্রতি নির্ভরশীল হয়ে গেলে সেখান থেকে বের হয়ে আসা কঠিন। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা অনেক সময় পাঁচ যোগ সাত যোগ করার জন্য কিন্তু ক্যালকুলেটর ইউজ করি। তো আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের অনার্স লাইফের পরে যখন আমরা প্রতিযোগিতামূলক এক্সাম দিব তখন কিন্তু ক্যালকুলেটর অ্যালাউ না, হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি বাদ দিয়ে। তো সেক্ষেত্রে আমাদেরকে এই ক্যালকুলেটর অ্যাভয়েড করা উচিত। ক্যালকুলেটরের হেল্প আমরা নিব, কেন নিব না, তবে বেসিক দিয়ে শিখবো, তারপরে হেল্প নিব। তবে তিনটা সীমাবদ্ধতা মনে রাখবো, দশমিক অংশের মানের ক্ষেত্রে, নয়টি বিটের ওপরের মানের ক্ষেত্রে এবং admission এর ক্ষেত্রে। এই তিনটি বিষয় যদি আমরা ইনশিওর করে এগোতে পারি তাহলে আমাদের খুব ভালো একটা প্রিপারেশন হয়েছে। তোমাদের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবা, ঠিক আছে? আমাদের যে পেজ রয়েছে, যে ইউটিউব চ্যানেল রয়েছে, লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই ক্লাসটা ভালো লাগলে সেই ক্লাসটি ছড়িয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু সম্পূর্ণই তোমাদের। তাহলে পুরো বাংলাদেশের কাছে আমাদের যে ebd প্ল্যাটফর্ম রয়েছে তার এই মেসেজটুকু পৌঁছে দেওয়ার দায়িত্ব অবশ্যই অবশ্যই তোমাদের। তাই অবশ্যই ভালো লেগে থাকলে এই ক্লাসটিকে সবার মাঝে ছড়িয়ে দিবা, ঠিক আছে? তাহলে তোমার অন্য কোনো বন্ধু এখান থেকে উপকৃত হতে পারে। সো আজকে আমি মোহাম্মদ আশিকুর রহমান সাগর এখানেই শেষ করছি। সামনের দিনে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।